আচ্ছা বলুন তো, গো শব্দের অর্থ কি? গরু তো সবাই জানেন, গরু ছাড়া যারা পৃথিবী ভেবেছেন তারা একদমই ঠিক ভেবেছেন। হঠাৎ কেন গো শব্দের অর্থ জিজ্ঞাসা করলাম ভাবছেন তো? কারণ আমাদের আজকের গন্তব্যের শুরুটা গো দিয়েই, যা একটি ঐতিহাসিক গুরুত্ব সম্পন্ন স্থান। আর মনে রাখবেন, সব ইতিহাস কিন্তু বইতে পাওয়া যায় না। বট শব্দের অর্থ সুন্দর বা শ্রেষ্ঠ, আর ডাঙা স্থান বা জমি। ঠিকই ধরেছেন, আজ আমরা চলেছি গোবরডাঙা, যা সংক্ষেপে অর্থ পৃথিবীর সুন্দরতম স্থান। ভিডিওটা সম্পূর্ণ দেখলে কথা দিচ্ছি এখানকার ঐতিহাসিক গুরুত্ব সম্পর্কে অবগত হবেনই। চলুন তবে শুরু করা যাক। সকাল থেকেই চলছিল বৃষ্টি, কিন্তু আপনাদের দেওয়া নতুন ভিডিও দেখানোর প্রতিশ্রুতি থেকে আমরা নিজেরা বিরত থাকতে পারিনি। তাই সকাল নটা ছয়ের বনগাঁ লোকাল ধরে ফেললাম দুর্গানগর স্টেশন থেকে। প্রায় সোয়া দশটা নাগাদ ট্রেন ঢুকে গেল আমাদের গন্তব্য গোবরডাঙাতে। স্টেশনেই রয়েছে গোবরডাঙার প্রথম দেখার জায়গা, যা ইতিহাস সংশ্লিষ্ট। সামনে এই যে জায়গাটা দেখছেন, এটা গোবরডাঙার সাড়ে তিন নম্বর প্ল্যাটফর্ম, যার প্রয়োজনীয়তা জানলে অবাক হবেন। চলুন শুরু করা যাক। এক সময় অবিভক্ত বাংলায় একটি প্রবাদ প্রচলিত ছিল, টাকির লাঠি, গোবরডাঙার হাতি আর সাতক্ষীরার মাটি। প্রবাদেই স্পষ্ট বোঝা যাচ্ছে গোবরডাঙার সাথে হাতির সম্পর্কের কথা। এখানকার জমিদারদের ছিল হাতির প্রতি গভীর আকৃষ্টতা। একবার এখনকার বাংলাদেশের জমিদারদের হাতি পাঠানোর প্রয়োজন হয়ে পড়ে। তখন গোবরডাঙ্গার জমিদার বাড়ি থেকে ব্রিটিশ সরকারকে অনুরোধ করলে এই সাড়ে তিন নম্বর প্ল্যাটফর্মটি তৈরি করা হয়। এই প্ল্যাটফর্ম থেকে হাতি খুব সহজেই ট্রেনে উঠতে পারত, আর এতে গোবরডাঙ্গার জমিদার বাড়ির সুনামও প্রতিষ্ঠিত হয়েছিল।
আরও কিছু কথা আলোচনা করা যাক গোবরডাঙার ইতিহাস নিয়ে। প্রাচীনকালে গোবরডাঙা কুশদহ পরগনা বা কুশদ্বীপের অন্তর্গত ছিল। এই অঞ্চলের ওপর দিয়েই ইছামতি নদী যমুনা নদীর সাথে প্রবাহিত হতো। এখনকার গোপিনীপোতা, গয়েশপুর, গোময়, গোবিপুর, গোপালপুর প্রভৃতি গ্রাম এখনও সেই ইতিহাস বহন করে। আঠারোশো পঞ্চাশ থেকে আশি সালের মধ্যে এখনকার ষষ্ঠীতলা গ্রামে মাটি খুঁড়ে একাধিক প্রাচীন মন্দিরের ভিত পাওয়া যায়। এছাড়াও মানুষের কঙ্কালও মিলেছিল। মাঠকুমড়ো অঞ্চলেও মাটি খুঁড়ে বড় বড় অট্টালিকা ও পুরনো ইটের স্তূপ পাওয়া গেছে। অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে যশোরের shyamram mukhopadhyay ইংরেজদের থেকে নিলামে গোবরডাঙ্গার জমিদারি কিনে নেন। তার পুত্র kaliprasanna mukhopadhyay দক্ষ হাতে এই জমিদারি পরিচালনা করেছিলেন। বিশিষ্ট সমাজ সংস্কারক শ্রীশচন্দ্র বিদ্যারত্ন মুরলীধর বন্দ্যোপাধ্যায় এখানকারই বাসিন্দা ছিলেন। প্রখ্যাত ভূতত্ত্ববিদ প্রমথনাথ বসুও ছিলেন এখানকারই ভূমিপুত্র। স্টেশন থেকে বাইরে এসে খোঁজ শুরু হলো বাহনের। কিছুটা কথাবার্তা আর দর কষাকষির পর ঠিক হলো একটি টোটো। সারথি প্রদীপদা মানুষটাকে প্রথমে যতটা গম্ভীর মনে হয়েছিল, আদতে তিনি পুরো ওটাই উল্টো। খুব এনার্জেটিক ও হেল্পফুল মানুষ। প্রদীপদার নাম্বার আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম। এনার সাথে ঘুরলে নিরাশ হবার সুযোগই পাবেন না। আমাদের পরবর্তী গন্তব্য মনসা মন্দির। স্টেশন থেকে কিছুটা এগোলেই মন্দিরটি দেখতে পাওয়া যায়। মা মনসার প্রতি উৎসর্গীকৃত এই মন্দির স্থানীয়দের কাছে অত্যন্ত গুরুত্ব বহন করে। খুবই জাগ্রত এই মন্দির।
আমাদের এরপরের গন্তব্য গোবরডাঙা মহাশ্মশান ও তৎসংলগ্ন শ্মশানকালী মন্দির।
আপনি এই সিঁড়িতে উঠে ওপাশে মন্দির ঘুরে নিচে এই পাশে নামতে পারবেন।
আমরা এবার এগিয়ে যাব মায়ের দর্শন করতে। অত্যন্ত সুন্দর মায়ের মাতৃমূর্তি এবং স্নিগ্ধ শান্ত পরিবেশ এই মন্দিরটিকে আরও সুন্দর করে তুলেছে। মন্দিরের পুরোহিত মশাইয়ের থেকেই শুনে নেব মন্দির সম্পর্কীয় কিছু কথা।
মন্দির অন্তত একশো বছর এই মন্দির।
একশো বছর। আচ্ছা
এই কালাচাঁদ কুণ্ডু নামে একজন এসে আর কি এই মন্দির আর কি প্রতিষ্ঠা করে।
আচ্ছা
তখন এখানে ছিল জলাজীর্ণ, এখানে আমার বাড়ি পাশে। এই জলাজীর্ণ এই উপরে এই মন্দির প্রতিষ্ঠা হয়েছে এই সাত আট বছর। এর আগে নিচে এই জলের সময়, বন্যার সময় এই পর্যন্ত জল হতো, তখন জল ভেঙে এসে পুজো করতে হতো।
আচ্ছা,
আমি দীর্ঘদিন এই কুড়ি পঁচিশ বছর আমি এই মন্দিরের,
আপনি প্রথম থেকেই আছেন?
না প্রথম থেকে না, প্রথম যে আমার মানে প্রতিবেশী আর কি ছিল দুজন, তারা চলে গেছে, তারপরের থেকেই আমি এখানে মন্দির, এই মন্দির।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা?
আমার নাম হলো বিশ্বনাথ অধিকারী।
হ্যাঁ, এই মন্দিরে। তবে এটা খুবই জাগ্রত, ওই কলকাতা থেকে, বনগাঁ থেকে বিভিন্ন এলাকার লোকজন এখানে আসে।
আচ্ছা।
প্রতি অমাবস্যায় মায়ের ভোগ হয়, দুপুরবেলায় হয় আমাদের দিনে।
আচ্ছা।
আর এই বর্তমান আর কি পৌরসভা তৃণমূল সরকার নেওয়ার পরে এই সাত আট বছর ধরে কৌশিকী অমাবস্যায় মানে বাৎসরিক পুজো শুরু। তবে অরিজিনাল পুজো আমাদের কালী পুজো এই।
আচ্ছা,
তবে মায়ের অলৌকিক অনেক কিছুই আছে,
যেমন দু একটা বলেন।
যেমন এই অনেকে দেখা যাচ্ছে সন্তান হয় না, তারা তেরো চোদ্দ বছর এসে বিয়ে হয়েছে, তাদের সন্তান হয়নি। এই মায়ের এখান থেকে মায়ের চরণামৃত, মায়ের ফল আর কি মন্ত্রপুত করে মায়ের নামে দেওয়ার পরে সন্তান পর্যন্ত হয়েছে। সোনারপুর থেকে কলকাতা এসে তারপরে তারা ঢাক ঢোল পিটিয়ে এখানে এসে বাচ্চার অন্নপ্রাশন দিয়ে যায় এখানে সব কিছুই আর কি।
বাহ।
তবে মা আমার সত্যি জাগ্রত, এ ব্যাপারে নিশ্চিত। তার কারণ আমি প্রত্যক্ষ, যখন কেউ থাকে না তখন আমি একাই বসে মায়ের সঙ্গে কথা বলি।
হুম হুম
আর তারপর এবার অনেক সময় দেখা যাচ্ছে নিজের হাট বাজারে পয়সা নেই, দেখি ঘরের ভেতর টাকা পড়ে রয়েছে।
হুম
আমার মা এরকমই আর কি, এই বিষয়। আমার মা সত্যি জাগ্রত, তার কারণ আমার মাকে যে অন্তর দিয়ে ডাকে সে নিশ্চয়ই তার ফল পাবে।
হুম ভক্তিতেই শক্তি।
সত্যি।
খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে।
হ্যাঁ।
ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তবে একটা লাইক ও শেয়ার করে দেবেন। আপনাদের লাইক, শেয়ার ও মূল্যবান কমেন্ট আমাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর চ্যানেলটা এখনও যদি সাবস্ক্রাইব না করে থাকেন তবে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখুন, যাতে পরবর্তী ভিডিও আপনার কাছে সবার আগে নোটিফিকেশান পৌঁছায়। ভালো থাকবেন, দেখা হচ্ছে গোবরডাঙ্গার পরবর্তী পর্বে।